আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদেরকে খোসা সহ আমের আচার দেখাবো। দুই কেজি আম নিয়েছি, ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে তারপর আমি পানিতে এখন ভিজিয়ে রাখবো এক ঘন্টার জন্য। দুই টেবিল চামচ লবণ দিয়ে ভিজিয়ে রাখবো। আমি একটা আমকে আট পিস করে কেটে নিয়েছি, এখন ভিজিয়ে রাখবো। এই ফাঁকে মশলাগুলো দিয়ে দিব। ছয় সাতটা মরিচ ভেঙে নিয়েছি, এক টেবিল চামচ ধনিয়া, এক টেবিল চামচ জিরা। এগুলো তেলে আমি গুঁড়ো করে রাখবো আচার বানানোর সময় দিতে, আপনারা এভাবে করে নেবেন। এখন আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি আড়াইশো গ্রাম। আপনারা ডুবো তেলে আচার পছন্দ করলে আরও বেশি দেবেন, সমস্যা নেই। দুটো রসুন দিয়েছি, ছোট যে রসুনগুলো, আর বড় হলে আপনারা কুচি করে দিবেন এক টেবিল চামচ। আর দিয়ে দিচ্ছি তেজপাতা, দারচিনি, এলাচ ছয় সাতটা করে দিয়ে দিবেন। হালকা বাদামি যখন হয়ে আসবে তখন আপনারা আমগুলো দিয়ে দিবেন। আমগুলো অবশ্যই এক ঘন্টা পরে আপনারা একটু পানি ঝরিয়ে নেবেন কিছুক্ষণ রেখে, তাহলে আচারগুলো ভালো হবে। ভালোভাবে আমি এখন নেড়ে চেড়ে দিচ্ছি আচারগুলো। এখন দিয়ে দিব জিরা এক চামচ, হলুদ এক চামচ আর মরিচ এক চামচ। মরিচ যারা পছন্দ করেন না তারা আরও কমিয়ে দিবেন। কাসুন্দি দিয়ে দিচ্ছি হাফ কাপ। কাসুন্দি না থাকলে সর্ষে বাটা দিবেন। চিনি দিয়ে দিচ্ছি এক কাপ। চিনি পছন্দ করলে দুই কাপ দিতে পারেন, কোনো সমস্যা নেই। এখন আমি ভালোভাবে নেড়ে চেড়ে দিব আমগুলো। দেখুন, ভালোভাবে মিক্স না হলে আচার ভালো হবে না। এখন একটু ঢেকে দিব। ঢাকনা সরিয়ে আমি আবার নেড়ে চেড়ে দিচ্ছি। আচার বেশি বেশি নাড়তে হয়, একটু ঢাকনা দিলে আবার উঠিয়ে দেখতে হয়। এখন দিয়ে দিব ভিনেগার। ভিনেগার চার টেবিল চামচ নিয়েছি। নিয়ে আর একটু ভালোভাবে নেড়ে চেড়ে এগুলোকে আমি আবার একটু ঢাকনা দিব। আবার ঢাকনা উঠিয়ে আবার নেড়ে চেড়ে দিব। আচারগুলো না নাড়ালে পুড়ে যেতে পারে। আর মশলা দিয়ে দিচ্ছি, ওই যে গুঁড়ো করে রেখেছিলাম মরিচ, ধনিয়া, জিরা, ওগুলো গুঁড়ো করে দিয়ে দিলাম। এখন দিয়ে দিব পাঁচফোড়ন এক টেবিল চামচ। পাঁচফোড়ন কিন্তু আপনারা নিজেরা তেলে আধা ভাঙা করে নেবেন, পুরো মিহি করবেন না। লবণ দিয়ে দিলাম এক চামচ। লবণ স্বাদ মতো দিতে পারেন, বিট লবণ দিয়েছি আমি, আপনারা নর্মাল লবণ দিতে পারেন, কোনো সমস্যা নেই। এই যে দেখুন আমার আমগুলো হয়ে এসছে। যখন দেখবেন যে আমের কালার চেঞ্জ হয়ে গেছে, একটু নরম নরম লাগছে, আঠালো আঠালো ভাব হয়ে গেছে, তখন বুঝবেন যে আমার আমগুলো হয়ে এসেছে। আপনাদের আমগুলো হয়ে যাবে। দেখুন আমি আবার পাঁচ মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। আগুন কিন্তু অবশ্যই একদম লো হিটে রাখবেন। দেখুন আমার আমগুলো হয়ে এসেছে। আর একটা রিকোয়েস্ট হচ্ছে, যদি আমার ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার পাশে থাকবেন। ভিডিও কখনো দেখতে গিয়ে স্কিপ করে টেনে দেখবেন না, তাহলে কিছু না কিছু মিস্টেক হয়ে যেতে পারে। দেখুন আমার আমগুলো আমি যখন পাঁচ মিনিট আবার লো মিডিয়ামে রেখেছিলাম আগুন, কত সুন্দরভাবে হয়ে গেছে আমার আমের আচারগুলো। আপনাদের আমের আচার, এই আচারটা আপনারা যখন করবেন বেশি টাইম লাগবে না, খুব অল্প সময়ে অল্প তেলে আপনারা করে ফেলতে পারবেন। আর যারা তেল বেশি পছন্দ করেন তারা আরও তেল দিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নেই। এই যে বয়ামে নিয়ে নিলাম, কেমন লাগলো জানাবেন। আল্লাহ হাফেজ।